গাংনী উপজেলার বেতবাড়ীয়া ব্রিজের কাজ সম্পন্ন হলেও সড়কের কোনো ব্যবস্থা নেই, ভোগান্তির শিকার জনগণ। প্রতিবেদন। মেহেরপুর জেলার গাংনী উপজেলার তিন নম্বর কাজীপুর ইউনিয়নের বেতবাড়িয়া গ্রাম থেকে দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের মধুগাড়িয়া যেতে একটি সেতু নির্মাণের কাজ সম্পন্ন হলেও সড়কের ব্যবস্থা না থাকায় প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ জনগণ। এই ব্রিজটি নির্মাণের কাজ প্রায় চার থেকে পাঁচ বছর পূর্বে সম্পন্ন হলেও রাস্তার কোনো ব্যবস্থা করা হয়নি। রাস্তার কাজ না করেই ব্রিজটি সম্পন্ন করেছেন ঠিকাদার। পুর জেলার গাংনী উপজেলাধীন দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ অর্থ বছরে বামন্দি আর এস ডি হতে প্রাগপুর জিসি ভায়া মধুগাড়ি ঘাট সড়কের মাথাভাঙ্গা নদীর ওপর দশ হাজার একশো মিটার চেইনের পঁচাত্তর মিটার দীর্ঘ পিএসসি গার্ডার ব্রিজ নির্মিত হয়েছে। তারিখ দু আট জুলাই দু হাজার বিশ। সাবেক এমপি মোহাম্মদ সাহিদুজ্জামান খোকন, চুয়াত্তর, মেহেরপুর দুই, গাংনী। চুক্তি মূল্য ছিল সাত কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার নশো উনআশি টাকা।
চাওয়া যে দ্রুত রাস্তাটা হলে আমাদের যাওয়া আসার জন্য সুবিধা হয়।
আপনার নাম?
মোহাম্মদ ওবায়দুর রহমান।
বাসা কোথায় বললেন?
ডাংমড়কা।
ওকে, ধন্যবাদ। কোটি কোটি টাকা খরচ করি ব্রিজ বানিয়ে, এত কষ্ট করি ব্রিজে ওঠা নামা, কোন দেশে বসবাস করি আমরা?
প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার লোক এই পথে যাতায়াত করে। মোটর বাইক, অটোরিকশা, পাখি ভ্যান, বিভিন্ন গাড়িও চলাচল করে। দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের মধুগাড়ির এলাকার বিভিন্ন কৃষক বেতবাড়িয়া মাঠে কৃষি আবাদ করতে আসেন। কৃষকরা ফসল নিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হন সড়ক না থাকার কারণে। রাস্তাটি সম্পন্ন না হওয়ার কারণে বৃষ্টির সময় চলাচলের অনুপযোগী হয়ে ওঠে। বৃষ্টির ছিটেফোঁটা পড়লেই পথটি গাড়ি চলাচলের অযোগ্য হয়ে ওঠে, ফলে অহরহ দুর্ঘটনা ঘটে। এমন অবস্থায় কোনো অটো রিক্সা, পাখি ভ্যান আসলে সড়কের বেহাল অবস্থা দেখে যাত্রীদের নদীর ধারে গাড়ি রেখে হেঁটে যেতে হয়। কোনো কোনো সময় কিছু মানুষের সহযোগিতায় গাড়ি ঠেলে ব্রিজের ওপরে ওঠাতে হয়।
কোথায় যাচ্ছেন?
এই হ্যাঁ, ভাঙার ওই পাশে কি যেন জায়গাটার নাম।
আচ্ছা, এ ব্রিজ দিয়ে কি প্রতিনিয়ত যাতায়াত করেন?
না, এই
আচ্ছা, আজকে যে আসলেন কেমন কি মনে হচ্ছে ওঠানামার ক্ষেত্রে?
আর একটু
রাস্তার প্রয়োজন ছিল।
হ্যাঁ, সমান হওয়ার দরকার ছিল।
আমি এর আগে এই ব্রিজে আসার জন্য ঘুরে গেছি। রাস্তা ব্রিজ তো বেশ কয়েক বছর আগে হয়েছে। রাস্তার খুব জরুরি প্রয়োজন সংস্কারে, মানুষের দুর্ভোগের শেষ নেই। এবং আমি এখানে নামলাম, এখানে আমার কিন্তু খুবই ভয় লাগছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
ভাই, আমার বাসা হচ্ছে বেতবাড়িয়া, আমি বেতবাড়িয়া থেকে উপাসে যাচ্ছি আর কি, দৌলতপুর থাকায়।
এখনো তো যে কারোর।
এই যে কারো সাহায্য নিয়ে গাড়িটা উঠাবো, এখানে যে রাস্তার অবস্থা প্রচুর ভোগান্তি। আমরা সাধারণ জনগণ যে এই রাস্তা দিয়ে পারাপার হবো, ওই পাড়ের সাথে যে সংযোগ আমাদের একটা সুন্দর অবস্থা হবে, সেটার মতো অবস্থা আমাদের বর্তমানে নেই। কারণ আমরা গাড়ি নিয়ে ওঠাতে হলে হয় কারো সাহায্য নেওয়া লাগতেছে, তাহলে একজন যে গাড়ি চালায় উঠবো, একটা মানে কঠিন একটা ভয়াবহ অবস্থা, ভয় লাগতেছে কখন পড়ে যাব, কখন কি অবস্থা হবে এটা নিয়ে। এই যে ব্রিজটা হওয়ার কথা ছিল অনেক আগেই, ব্রিজটার প্রজেক্ট হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় বছর হচ্ছে, মানে এটা কাজ আসা, কাজ চলতেছে, কাজ শেষ করে কিন্তু রাস্তার কারণে আর কি কাজটা কমপ্লিট হয় নাই। এই যে জমি জায়গা আছে, জমি জায়গা সংক্রান্ত যাদের জমি আছে তারা হয়তো জমি দিচ্ছে না, কিংবা যারা টেন্ডার পাইছিল কাজটা তারাও কাজ করেন নাই। এই কারণে আর কি সার্বিক সমস্যার কারণে আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। আমরা যারা এই টেন্ডার নিয়েছেন এবং কাজের যারা দায়িত্বে আছে তাদের কাছে আমাদের মানে অতি অনুরোধ যে আমাদের কাজটা খুবই দ্রুত কমপ্লিট করে দেন, যাতে আমরা এটা চলাচল করে খুবই সুবিধা হয় আমাদের জন্য এবং আমাদের আর্থিক ব্যবস্থা এবং সব কিছু যাতে উন্নত হয় সেজন্য। ধন্যবাদ।